এখানে হতে চলেছে বিশ্বের সবথেকে বড় সরস্বতী ঠাকুর।
ইন্ডিয়ান আর্টটাকে আমাদের বিশ্বের সামনে তুলে ধরবো, যাতে আমাদের ভারতীয় যে শিল্পশৈলী, যেটা আমাদের তিব্বতী স্কাল্পচার, তার একটা ফর্ম নিয়ে আসা হচ্ছে ঠাকুরের।
দেখুন মাথা উঁচু করে একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা। Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এখন চলে এসেছি বিশ্বের সবথেকে বড় সরস্বতী ঠাকুর দেখাতে তোমাদেরকে। এই মুহূর্তে এখন যে জায়গাটায় চলে এসেছি এখানে তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে বড় সরস্বতী, আর এটা পড়ছে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। এখানে তোমরা যদি আসতে চাও শিয়ালদা থেকে কিভাবে আসবে সমস্তটাই আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এই যে তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে বড় সরস্বতী ঠাকুর। ঠাকুরের যে হাইট একশো এগারো ফুট। এই প্রথমবার দক্ষিণ চব্বিশ পরগনায় হচ্ছে বিশ্বের সবথেকে বড় সরস্বতী একশো এগারো ফুটের। তো চলো কিভাবে কি আসবে, এখন ঠাকুরের প্রিপারেশন কীরকম চলছে, কীরকম ঠাকুর হতে চলেছে, সমস্তটা ডিটেলসে থাকছে আজকের এই ভিডিওতে। তো তোমরা দেখতে থাকো, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই যে আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে নুঙ্গি স্টেশনে। আমি এসেছি শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে বজবজ লোকাল ট্রেন ধরে আমি এখানে এসেছি। শিয়ালদার সাউথ সেকশন থেকে বজবজ লোকাল ট্রেন ধরে আমি নেমেছি নুঙ্গি স্টেশনে। বজবজ স্টেশনের আগেই হচ্ছে নুঙ্গি স্টেশন এবং ভাড়া পড়েছে দশ টাকা। এবং এই স্টেশন থেকে তোমরা যে বড় সরস্বতীটা হচ্ছে কিভাবে যাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, স্টেশন থেকে বেরিয়ে এই যে অটো স্ট্যান্ড পেয়ে গেলাম। এখান থেকে তোমরা যারা হেঁটে যেতে পারবে না তারা কিন্তু এখান থেকে অটোই করে যেতে পারবে নিউল্যান্ডের যে পূজাটা যেখানটায় হচ্ছে। তবে এখান থেকে সরাসরি অটো যায় না, এখান থেকে রিজার্ভ করে যেতে হয়। এখানে হচ্ছে আশি টাকা করে ভাড়া নেবে, ছজন একটা অটোয় ছজন যেতে পারবে, আশি টাকা করে ভাড়া নেবে। আর আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটে যেতে ওই পাঁচ মিনিটের মতো লাগে মাত্র। এই রাস্তা ধরে হচ্ছে সোজা আমরা হেঁটে যাব। তো এই হচ্ছে নিউল্যান্ড বাটানগরের গ্রাউন্ড, আর এই হচ্ছে সেই একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা। এবং আমি এই রাস্তাটা ধরে সোজা হেঁটে এলাম, স্টেশন থেকে হেঁটে এসেছি। আমার হেঁটে আসতে সময় লেগেছে মাত্র ছ মিনিট। ছ মিনিট হেঁটে কিন্তু আমি এইখানে চলে এলাম। এবং এখানের দুর্গাপুজোও কিন্তু আমি তোমাদেরকে এই বছরে দেখিয়েছিলাম। এই বছরে এখানে যে থিম করা হয়েছিল আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। বাট এখন আমি তোমাদেরকে দেখাতে চলেছি বিশ্বের সবথেকে বড় একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা। এই যে এখানে ব্যানারটা দেওয়া আছে, আমি তোমাদেরকে প্রথমে ব্যানারটা দেখাই। এই যে biggest Saraswati ইন বাটানগর।
বাণী অর্চনা দু হাজার পঁচিশ, মায়ের কাছে মাথা নিচু একশো এগারো ফুটের প্রতিমা, বাটানগরে সরস্বতী সবার উঁচু। তো এই হচ্ছে ব্যানার, আর এখানে হচ্ছে খুঁটি পুজোর ব্যানার আছে। খুঁটি পুজো তো করা হয়েছিল ডিসেম্বর মাসে, দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসেই কিন্তু খুঁটি পুজো হয়ে গেছিলো। কুড়ি ডিসেম্বর হচ্ছে খুঁটি পুজোর এখানে করা হয়েছিল। আর এই হচ্ছে প্রিপারেশান চলছে বড় সরস্বতীর। আচ্ছা, এই হচ্ছে মা সরস্বতীর বডি স্ট্রাকচার। এটা হচ্ছে পায়ের পোর্শনটা, এখন সামনের পোর্শনের কাজগুলো হচ্ছে। দেখতেই পাচ্ছেন আয়রন, তারপরে বাঁশের যে কঞ্চি বলা হয়, এই বাঁশগুলো চিড়ে কঞ্চি দিয়ে এগুলো পুরো আয়রনের গায়ে কিন্তু মারা হয়েছে। তার উপরে চট দিয়ে আর সিমেন্ট দিয়ে কিন্তু পুরো প্রতিমাটা তৈরি করা হবে। আমরা ইতিমধ্যে যে কটা বড় ঠাকুর দেখেছিলাম, বেশিরভাগ বড় ঠাকুর কিন্তু ফাইবারের তৈরি করা হয়েছিল, বাট এখানে কিন্তু ফাইবার হচ্ছে না, এখানে সিমেন্টের কিন্তু ঠাকুরটা তৈরি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন কাজ চলছে একদম জোর কদমে। আচ্ছা, এই মুহূর্তে পেয়ে গেছি বাটানগরের একশো এগারো ফুটের বড় প্রতিমার শিল্পীকে। আচ্ছা, দেখতে পাচ্ছি প্রতিমার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। অন্যান্য জায়গায় আমরা দেখেছি এরকম বড় প্রতিমা করলে ফাইবারের তৈরি হয়, তো এখানে কিছুটা আলাদা দেখতে পাচ্ছি, চট দিয়ে আরও বাঁশের স্ট্রাকচার দিয়ে তৈরি করা হচ্ছে। তো কি মেটেরিয়াল আরও ব্যবহার করা হচ্ছে?
বিষয়টা হলো আমরা এইভাবে পারমিশন পাইনি থানা থেকে বা প্রশাসন থেকে যে আমাদের ফাইবার বানাতে হবে। তো ওরা চাইছে যে মূর্তিটা যেহেতু ওপরে উঠবেই, সেহেতু যেন হালকা হয়, না ভেঙে পড়ে। এই জন্য এটা হচ্ছে যতটা হালকা করার জন্য বাখারি, কাপড়, চট, পুট্টি এইসব দিয়েই করা হবে কাজটা।
আচ্ছা, মানে এই যে কাজটা শুরু হয়েছে এটা কতদিন আগে থেকে শুরু হয়েছে?
হয়ে গেল কুড়ি বাইশ দিন।
কুড়ি বাইশ দিন, মানে ডিসেম্বরে শুরু হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা
যে কি পরিকল্পনা করে মানে এই যে এত বড় সরস্বতী ঠাকুর মানে পরিকল্পনা কীভাবে এগিয়েছে?
এটা তো ক্লাব বলতে পারবে, তাদের একটা ডিসিশন যে আমরা এত বড় মূর্তি বানাবো, আর সেই ভিত্তিতে আমাদের শিল্পী সোমনাথ দাকে ধরা হয়।
আচ্ছা,
তো উনি আমাকে নিয়ে এসেছেন প্রতিমা বানানোর জন্য।
এর আগেও কি আপনি এরকম বড় প্রতিমা বানিয়েছেন না প্রথমবার?
না না, এটা প্রথমবার বানাচ্ছি। এত বড় মূর্তি নয়, আমাদের এমনিতেই প্যান্ডেলে স্কাল্পচার হয়, বড় বড় স্কাল্পচার হয়, তো সেটাই ফাইবার ফাইবার দিয়েই হয়। যেহেতু এখানে ফাইবারেরই বানানো হতো, কিন্তু এত উঁচুতে ওঠানোটা, আবার ফাইবার এমন একটা ম্যাটেরিয়ালস যেটা এত ভার স্কেলে ব্যবহার করতে বারণ করছে আর কি। হ্যাঁ, যে
আচ্ছা, ভেতরে আমি একটা মূর্তি দেখলাম যে মাটির একটা মূর্তি, ওই রকমই একদম অ্যাজ it is এই মূর্তিটা হতে চলেছে।
হ্যাঁ এটা হ্যাঁ এটা অরিজিনালি এতদিন যেটা হয়, মানে বড় প্রতিমা হচ্ছে একটা স্ট্রাকচারাল ফিগার বানানো হয়, যেটা হচ্ছে বড় আকার হয়ে যায়, একটা ড্রেস করা হয়, একটা মুখ বানানো হয়, জাস্ট হাত বানানো হয়, এরকম বিশিষ্ট কোনো প্রতিমা বানানো হয়। কিন্তু এখানে হচ্ছে আমাদের ভার্স স্কেলে ইন্ডিয়ান আর্টটাকে দেখানো হচ্ছে।
এই মূর্তির মধ্যে হ্যাঁ,
আমরা ইন্ডিয়ান আর্টটাকে আমাদের বিশ্বের সামনে তুলে ধরবো, যাতে আমাদের ভারতীয় যে শিল্পশৈলী, যেটা আমাদের তিব্বতী স্কাল্পচার, তার একটা ফর্ম নিয়ে আসা হচ্ছে ঠাকুরের মধ্যে,
আচ্ছা
আচ্ছা, তিব্বতী কালচার থাকবে ঠাকুরের ছোঁয়ায়।
ঠাকুরের ছোঁয়া এবং আমাদের ইন্ডিয়ান যে কালচারের একটা ভাব এইখানে কিন্তু থাকছে, এটা সবাই দেখতে পাবে এবং বিশ্বের জায়গাতেও পৌঁছবে যে এটা একটা ভার্স স্কেলে আমরা ইন্ডিয়ান স্কাল্পচারটাকে দেখাতে পারছি।
আচ্ছা সরস্বতী পুজো, আচ্ছা আচ্ছা সরস্বতী পুজো তো আর বেশি দিন বাকি নেই, মোটামুটি সরস্বতী পুজোর কতদিন আগে এই কাজটা কমপ্লিট হতে পারে?
আশা রাখি তো আমরা করে ফেলতে পারবো। সবাই অনেকজন এখানে কাজে যুক্ত আছে, আমি তো আর একা বানাচ্ছি না, বহু শিল্পী আছে, সবাই মিলে কাজ হবে, কাজটা কমপ্লিট হয়ে যাবে আশা রাখি।
ওপেনিং কি পুজোর দিন কি হচ্ছে না অনেক আগে হয়ে যাচ্ছে?
সেটা কাজের গতি বলবে। কাজের গতি যদি আমরা কাজ কমপ্লিট করতে পারি তাহলে ওপেনিং অ্যাডভান্স হয়ে যাবে। আর যদি পুজো পুজোর দিন তো ওপেনিং হয় না, বড় কাজে পুজোর আগে দু একদিন আগে হয়। হ্যাঁ, বড় কাজে দু একদিন আগেই ওপেনিং হবে। সেই আমরা সেইভাবেই কাজ চলছে, রাত দিন জেগেই কাজ হচ্ছে।
আর এই যে প্যান্ডেলটা হচ্ছে, মানে এই যে ঠাকুরটা করা হচ্ছে, এর বাঁ সাইডে এই জায়গাটাই যে একশো এগারো ফুটের যে প্রতিমাটা তৈরি হচ্ছে তার কিন্তু একটি ছোট মডেল রাখা আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আচ্ছা, এই হচ্ছে সরস্বতী ঠাকুরের ছোট মডেলটা। একশো এগারো ফুটের যে বড় ঠাকুরটা তৈরি হচ্ছে সেটা ঠিক এই স্টাইলে কিন্তু তৈরি হবে। ঠাকুর হচ্ছে চতুর্ভুজা ঠাকুর, ঠাকুর হচ্ছে ঠাকুরের চারটে হাত এবং পুরো যে স্টাইলটা বুদ্ধা স্টাইলের কিন্তু পুরো মূর্তিটি করা হচ্ছে। আর এই পজিশনগুলো দেখতে পাচ্ছেন সব থার্মোকলের কাজ চলছে, বিভিন্ন ডিজাইন করে কাটা হচ্ছে। আচ্ছা দাদা, এইগুলো কি ঠাকুরের যে গয়না হয় ওগুলো কি করা হচ্ছে?
ঠাকুর ঘরের ভেতরে সাজানো।
আচ্ছা, ঘরের ভেতর মানে প্যান্ডেলটাকে সাজানোর জন্য, তাই তো?
গয়না হলে আর পরে আরম্ভ হবে।
ওগুলো কি ঠাকুরের যে গয়না হবে ওগুলোও কি থার্মোকলের হবে নাকি?
হ্যাঁ, আরম্ভ করলাম।
আচ্ছা, এই যে ঠাকুরটা যে বড় হাইটের হচ্ছে, গয়নাগুলো কিন্তু সব থার্মোকলের করা হবে। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে আমি দেখালাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বা বিশ্বের সবথেকে বড় সরস্বতী ঠাকুর একশো এগারো ফুটের। মানে এর আগে কোথাও আমি সরস্বতী ঠাকুর এত বড় দেখিনি, দুর্গা ঠাকুর দেখেছি, কালী ঠাকুর দেখেছি, বাট এই প্রথম হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা। তো তোমাদেরকে আমি দেখালাম যে কাজ কতদূর এগিয়েছে, কিভাবে আসবে সেটাও কিন্তু আমার এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। তো সরস্বতী পুজোয় কিন্তু আপনারা এখানে আসতে পারেন এই একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা দেখতে। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। এই ঠাকুরটা যখন আবারও কিছুটা কাজ এগিয়ে যাবে, যখন মুখমণ্ডল করা হবে তখন কিন্তু আমি আবারও আপডেট দেবো। এবং ঠাকুরটা কীরকম তৈরি হবে তার একটা ছোট মডেল আমি তোমাদেরকে দেখালাম। বুদ্ধা স্টাইলে কিন্তু পুরো ঠাকুরটা তৈরি করা হচ্ছে। তো মুখমণ্ডল আরও হলে আমি আবারও আপডেট দেবো, বেশ কিছুবার আপডেট দেবো, তার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর কলকাতারও কলকাতাতেও কিন্তু বেশ কিছু জায়গায় বড় বড় সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে এই বছর, তারও কিন্তু আপডেট আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।